প্রকাশ্য দিবালোকে আওয়ামী সন্ত্রাসী কর্তৃক চোদ্দ নং লালখান বাজার ওয়ার্ড বিএনপি নেতা হারুনুর রশিদ হারুনকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। আজ বৃহস্পতিবার বিকেল তিনটায় টাইগার পাস মোড়ে শহীদুল ইসলাম মনার সভাপতিত্বে বিক্ষোভ ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন। এ সময় তিনি বলেন, বিএনপি র সকল নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। খুনি হাসিনার গুন্ডা বাহিনী এখনও ওত পেতে আছে, আমাদের সকলকে সজাগ থাকতে হবে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল হালিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ আলম, মহানগর বিএনপি র সাবেক সদস্য জাহাঙ্গীর আলম দুলাল, খুলশী থানা বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য মনিরুল ইসলাম মনির, চোদ্দ নং ওয়ার্ড বিএনপি সভাপতি কাশিম মজুমদার, ওয়ার্ড বিএনপি র সাধারণ সম্পাদক ওমর ফারুক, চোদ্দ নং ওয়ার্ড বিএনপি নেতা হাফেজ মোহাম্মদ নূর আলম, মহানগর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল হামিদ পিন্টু, মহানগর যুবদলের অর্থ সম্পাদক নূর হোসেন উজ্জ্বল, মহানগর যুবদলের মৎস্য সম্পাদক নূর ইসলাম, খুলশী থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন, খুলশী থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জাবেদ। এতে আরও বক্তব্য রাখেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, মোহাম্মদ জাবেদ, মোহাম্মদ কায়ুম, আলমগীর হোসেন, আবুল কালাম, রুহুল আমিন, মিল্টন, মোহাম্মদ নাসির উদ্দিন পিন্টু, মোহাম্মদ সুজন, রবিউল ইসলাম, মাইনুদ্দিন, আলমগীর হোসেন, ছুট, জুয়েল, সুজন, বাবলু, টাইগার পাস বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উক্ত সমাবেশে উপস্থিত ছিলেন। শামসুল আলম রানার তথ্যচিত্রে সিএনটিভির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মৃত্যুর প্রতিবাদে, হত্যার প্রতিবাদে আয়োজিত সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের এই সমাবেশের প্রধান বক্তা,
প্রধান অতিথি, সহযোদ্ধা বন্ধু, চট্টগ্রাম মহানগরী বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন, আজকের এই সমাবেশে সহযোদ্ধা বন্ধু মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল আলিম সালাম, খুলশী থানা বিএনপির সদস্য মনিরুল ইসলাম মনির।
আমাদের অত্যন্ত আপনজন, যিনি পঁয়ত্রিশটি বছর ধরে কোন দলীয় পদ পদবি ছাড়াই প্রত্যেকটি দলের।